প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো প্রতিদিনের ধারাবাহিকতায় আজকে অষ্টম শ্রেণীর 2.1-এর 17 নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। 17 নম্বর অঙ্কটা কি আমাদের কোন নির্দিষ্ট সময়ে মুনাফা আসল ৫,৬০০ টাকা এবং মুনাফা আসলের 5 ভাগের 2 অংশ মুনাফা বার্ষিক শতকরা ৮ টাকা হলে সময় নির্ণয় করতে হবে। শুরুতে আমরা মুনাফা আর আসলটা বের করে নেবো, আমরা মুনাফার আসলটা কত হয়। শুরুতে করব কি, ধরি আসল সমান পি টাকা, তাহলে মুনাফা কত হবে? মুনাফা বলছে এখানে আসলের, তাহলে পি এর 2 ভাগ 5 অংশ মানে 2 ভাগ 5 টাকা, গুণ করলে কত হবে? 2 পি ভাগ 5 টাকা। প্রশ্ন মতে কি বলছে আমাদের? প্রশ্নে কি আছে? আসল আর মুনাফা আসল দুইটা মিলে ৫,৬০০ টাকা। তাহলে আসল আর মুনাফা আসল, মুনাফা যোগ করলে কি হবে? মুনাফা আসল ৫,৬০০, আসল মুনাফা যোগ করে ৫,৬০০ টাকা, কেননা দুইটা মিলে মুনাফা আসল। লসাগু করলে 5 হবে, 5-এর সঙ্গে পি গুণ করলে কত? 5 পি যোগ 7, ৫,৬০০। খেয়াল করো, 5 আর 2 যোগ করলে কত? 7 পি সমান সমান ৫,৬০০, 5 ভাগ আছে এ পাশে গেলে গুণ হবে। পি সমান সমান কত? ৫,৬০০ গুণন 5 ভাগ হচ্ছে 7, এটা ভাগ করলে কত হবে? 7 আষ্টে 56। অতএব পি সমান সমান কত? ৪,০০০। তাহলে এখানে কি কি পাইলাম আমরা? তাহলে এখানে আসল পি সমান হচ্ছে তোমার ৪,০০০ টাকা, মুনাফা আয় সমান কি হবে? মুনাফা আসল থেকে যদি আমরা মুনাফা আসল থেকে যদি আসল বাদ দিই তাহলে কি পাই যাবো আমরা? মুনাফা পাবো ১,৬০০ টাকা। মুনাফার হার মুনাফার হার R is equal to 8%, যেটাকে আমরা 8 ভাগ 100 টাকা সমান সমান হচ্ছে কত? 0.08 টাকা। আমাদের বের করতে হবে সময়। তো আমরা কি জানি? N is equal to I ভাগ PR। I এর মান কত আমাদের? 1600, P এর মান হচ্ছে 400 গুণন 0.08। এটা যদি এই দুটো গুণ করে এটা ভাগ করলে কত হবে? 5। অতএব n is equal to 5 বছর। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।